হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি Ssc gd 2025-এর ফিজিক্যাল কাট অফ। এক্সাম হয়েছিল 4ই ফেব্রুয়ারি থেকে 25শে ফেব্রুয়ারির মধ্যে। ভ্যাকেন্সি রয়েছে এবছর 39,481টি, পুরুষের ভ্যাকেন্সি রয়েছে 35,612টি এবং মহিলাদের ভ্যাকেন্সি রয়েছে 3,869টি। এবছর ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকেন্সি রয়েছে 5,395টি। বন্ধুরা, এবছরের কাট অফ আলোচনা করার আগে বিগত কয়েক বছরের ভ্যাকেন্সি এবং কত ছেলে মেয়েকে ফিজিক্যালে ডাক পেয়েছে সে নিয়ে আগে আলোচনা করব। 2022 সালের ভ্যাকেন্সি রয়েছিল 50,187টি এবং ফিজিক্যালে ডাক পেয়েছে 3,70,998 জন, প্রায় 7.5 গুণ মতো ফিজিক্যালে ডাক পেয়েছিল, প্রায় 7.5 গুণ। সেরকম 2024 সালে ভ্যাকেন্সি ছিল 46,617টি এবং ফিজিক্যালে ডাক পেয়েছিল 3,51,176 জন। মোটামুটি এখানেও 7.5 গুণ ডেকেছিল। এই বোঝা যাচ্ছে এখানে যে ফিজিক্যালে প্রায় 7.5 গুণ ছেলে মেয়েকে ডাকে প্রতি বছরেই। এবছরে কত ভ্যাকেন্সি ছিল সেটা দেখে নিই। এবছরে ভ্যাকেন্সি রয়েছে 39,481টি। যদি 7.5 গুণ ছেলে মেয়েকে ফিজিক্যালে ডাকে তাহলে 3 লাখের কাছাকাছি ফিজিক্যালে ডাক পাবে, প্রায় 3 লাখেই ধরে রাখতে পারো যে ফিজিক্যালে ডাক পাবে এবছর। এবছরের কোশ্চেন লেভেল একটু হার্ড হয়েছিল আগের তুলনায়, তাই এবছর একটু কাট অফের প্রভাব দেখা দেবে। 2025 সালে ফিজিক্যাল কাট অফ যেটি হতে চলেছে সেটি হলো জেনারেল ডিস্ট্রিক্টের কাট অফ ইউআর 98 থেকে 100-র মধ্যে থাকবে, ওবিসি 93 থেকে 95-এর মধ্যে থাকবে, এসসি 86 থেকে 88-র মধ্যে থাকবে, এসটি 90 থেকে 92-এর মধ্যে থাকবে এবং ইডাব্লিউএস 75 থেকে 77-এর মধ্যে থাকবে। এটি হচ্ছে জেনারেল ডিস্ট্রিক্টের কাট অফ। বর্ডার ডিস্ট্রিক্টের কাট অফ যেতে চলেছে জেনারেলদের 85 থেকে 87, ওবিসি 77 থেকে 79, এসসি 83 থেকে 85, এসটি 80 থেকে 82 এবং ইডাব্লিউএস 50 থেকে 52। বর্ডার ডিস্ট্রিক্টে দেখা যায় ইডাব্লিউএস এর কাট অফ খুবই কম, বলতে গেলে খুবই কম, একদম কম।
এরপর নকশাল ডিস্ট্রিক্টের কাট অফ নিয়ে আলোচনা করব। ওয়েস্ট বেঙ্গলে একটি মাত্র নকশাল ডিস্ট্রিক্ট রয়েছে, সেটি হচ্ছে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট। বন্ধুরা, নকশাল ডিস্ট্রিক্টে আমার বাড়ি, আমিও একজন এসএসসি জিডির ক্যান্ডিডেট। নকশাল ডিস্ট্রিক্টে ইউআর কাট অফ যাচ্ছে 84 থেকে 86-র মধ্যে, ওবিসি যাচ্ছে 77 থেকে 79-র মধ্যে, এসসি যাচ্ছে 60 থেকে 62। নকশাল ডিস্ট্রিক্টে এসসির কাট অফটা একটু কম হয়, এসটির যাচ্ছে 85 থেকে 87 এবং ইডাব্লিউএসের যাচ্ছে 48 থেকে 50। বন্ধুরা, নকশাল ডিস্ট্রিক্টের কাট অফ এবছর একটু কমবে, কারণ আগের তুলনায় এবছর ভ্যাকেন্সি একটু বেশি আছে নকশাল ডিস্ট্রিক্টে। আগের বছর 100টি মতো ভ্যাকেন্সি ছিল নকশাল ডিস্ট্রিক্টে। সরি বন্ধুরা, আগের বছর 56টি ভ্যাকেন্সি ছিল নকশাল ডিস্ট্রিক্টে, এবছর প্রায় 100টি ভ্যাকেন্সি রয়েছে। প্রায় দুগুণের কাছাকাছি নকশাল ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি রয়েছে আগের তুলনায়। তাই এবছর নকশাল ডিস্ট্রিক্টের কাট অফটি একটু হলেও কম হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি ফলো করুন এবং পরবর্তী আপডেট পেতে সাহায্য করুন। আজকে যে কাট অফটি আলোচনা হলো, এটা সম্পূর্ণ ফিজিক্যালের cut off, final cut off এর থেকে।